আমি কি এরকম কথা বলেছি বলে আপনার মনে হচ্ছে? অবশ্য লজ্জা না থাকার উল্টো দিকটা তো নির্লজ্জই হয়। তা কি তুই কি কি বলছিস, ভুল বলেছি আমি নাকি ঠিকই বলেছি? তুই আবার কিছু মনে টনে করছিস নাকি?
একবার যাই না তোমাদের বাড়িতে, তারপর দেখাবো কি মনে করলাম আর কি মনে করলাম না।
নতুন, তুমি এসো। তোমার দাদা তো আর আমার মেয়েকে আশীর্বাদ করলেন না, তুমি করো।
না না, মনে মনে আশীর্বাদ করেছি।
কি নতুন দা, আপনি আসবেন তো আশীর্বাদ করতে, নাকি আপনিও আমার মেয়েকে আশীর্বাদ করবেন না?
না, তা করবো কেন? দেখি রে, দেখো তো এটা তোমার পছন্দ হয়েছে কিনা।
ওয়াও, ভীষণ সুন্দর হয়েছে, ভীষণ পছন্দ হয়েছে আমার, সত্যি খুব সুন্দর। নতুন কাকু, তুমি আশীর্বাদেই এত দামি গিফট দিচ্ছ, বিয়েতে কি করবে?
দাঁড়াও, বিয়েটা আগে আসুক, তখন দেখা যাবে। এখনো তো একটু দেরি আছে।
কি অপ্রস্তুত লাগছে বলো তো, কিছুই তো জানতাম না। ইস, আমাদের তো লজ্জার শেষ নেই।
কেন দিদি ভাই, লজ্জার তো কিছু নেই, তোমাদের তো ইনভাইটই করেনি। জেনে শুনে তোমরা যদি নিয়ে না আসতে কিছু, তাহলে না হয় লজ্জা করতো। আমাকেই দেখো না, আমি তোর পিসি, আমিই জানতাম না, আমি কিছু নিয়ে আসিনি। এই তো এখনই আমার গলার হার দিয়ে ওকে আশীর্বাদ করব।
প্রয়োজন নেই তো। তুমি দেখো এটা তোমার পছন্দ হয় কিনা, এটাই তুমি দিয়ে দাও। আমাদের সকলের হয়ে তুমি দিয়ে দাও।
মানে এর মানে কি? মানে তোমাদের সবার হয়ে কমলিনী কেন গিফটটা দেবে?
অসুবিধে কি আছে? গিফটটা তো আমি আলাদা কিনেছি, তোমাদের সঙ্গে তো মেলাইনি। আমি গিফটটা কিনেছি আমাদের সকলের হয়। কমলিনী, বাবিল, কুর্চি, মিঠি, মিটিল, আমরা সবাই মিলেই গিফটটা দিচ্ছি। তাতে তোমার আপত্তি আছে বৌদি?
না না, আমার যথেষ্ট আপত্তি আছে। দেখো নতুন, যেটা তুমি দিচ্ছ সেখানে তোমার নামটাই থাকাটা উচিত।
আমি দিলেও সবাই জানে যে এটা নতুন ঠাকুরপোই দিচ্ছে। এ নিয়ে তোমার এত টেনশন কেন হচ্ছে বৌদি? আর একটু একটু মান সম্মান আমারও আছে। নতুন ঠাকুরপো বললো বলেই যে আমি সেইটা নিয়ে দিয়ে দেব তেমনটা কিন্তু নয়। নতুন ঠাকুরপো প্লিজ আমাকে এভাবে অপ্রস্তুত করো না।
Chirosakha সোম থেকে রবি প্রতিদিন রাত নটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।